সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে মূলত আমি তোমাদের সামনে উপস্থাপন করব তোমাদের পাঠ্য বইয়ের ছয় পয়েন্ট দুই এর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো। তো সেম ভাবে আমরা কি করব, প্রথমে এর লসাগুটা নির্ণয় করব। আচ্ছা, তো এখানে কি করব আমরা, প্রথমে এই দুইটা
লসাগু।
পদের লসাগু করতে হবে, তাই না? তো দেখেন এটার সাথে এটা তো কোনো মিল নাই আছে, তার মানে আমার দুইটা রাশির সম্পূর্ণটাকে এখানে লসাগু হিসেবে বসে যাবে। তাহলে এখানে a plus two আর কি বসবে, a minus two. তো আমরা লসাগু করলে কি পেলাম, a plus two R a minus two. তো এখানে দেখেন a plus two দিয়ে যদি এটাকে ভাগ করেন, a plus two a plus two কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে। তাহলে থাকে কি a minus two, এই a minus two এর সাথে কি এটা গুণ করতে হবে, তাহলে a into a minus two plus, আবার দেখো এখান থেকে a minus two দিয়ে যদি এই লসাগুকে ভাগ করা হয় তাহলে a minus two a minus two কি হবে, বাদ হয়ে যাবে, তাই কি a plus two, তাহলে টু এর সাথে গুণ হবে কি a plus two. এখন এর সাথে এর গুণ, আবার এর সাথে এর গুণ, আবার এর সাথে এর গুণ, আবার এর সাথে এর গুণ, এর সাথে এ গুণ করলে এ স্কয়ার মাইনাস টু এর সাথে এ গুণ করলে টু এ, এর সাথে এর গুণ করলে কি টু এ, আর দুই দুগুণি কত চার, আর নিচে যা আছে তাই বসে গেল। তো এবার দেখেন এখানে এ স্কয়ার কি আছে নাই, তাহলে আমি এ স্কয়ার বসিয়ে দিলাম, মাইনাস এই দুই দুই, এই দেখেন এইটা হলো প্লাস টু এ আর এটা কি মাইনাস টু এ, তাহলে বাদ হয়ে গেল। এখানে কি থাকে বলেন তো প্লাস ফোর। এবং নিচে দেখেন এইটাকে এই এ প্লাস টু আর এ মাইনাস টু এটাকে কিন্তু একটা সূত্রে অ্যাপ্লাই করা যায়, যেমন a plus b into a minus b, a plus b into minus b. আমরা তো জানি না a square minus b square সূত্র কি, a plus b into a minus b, a plus b into a minus b, a plus b into a minus b. তাহলে দেখো এখানে আমার উপরে এ স্কয়ার প্লাস ফোর থাকে, আর নিচে দেখো এ, এটাকে এ ধরবা আর এটাকে বি ধরবা, তাহলে a plus b into a minus b, অর্থাৎ a plus b into a minus b এর সাথে দেখেন এটার জাস্ট কল্পনা করেন, তাহলে এটা সমান কি লেখা যায় a square minus b square, এটা সমান কি লেখা যায় a square minus b square. তাহলে এখানে এ কোনটা বলেন তো এ, তাহলে এ স্কয়ার মাইনাস বি কাকে ধরছেন টু কে, তার মানে টু এর স্কয়ার, তাহলে এটা হলো কি square minus b square. এইবার দেখেন এই এ এর স্কয়ার করলে কি এ স্কয়ার আর এই ফোর বসে গেল, এই এ স্কয়ার এ স্কয়ার বসে গেল, মাইনাস আর দুই এর স্কয়ার করলে কত চার, তাহলে এটা হলো আনসার। করার আগে আমরা এটা তো লসাগু করবো, কিন্তু লসাগু করার আগে আমার এই যে প্রথম ভগ্নাংশের যে হরটা আছে এই হরটাকে আমরা কি করব, এর মিডল টার্ম ব্রেক করব বা উৎপাদকে বিশ্লেষণ করব। তো এই রাশিটা আমি মিডল টার্ম ব্রেক করব। তো আমি এই এক্স স্কয়ারটা রেখে দিলাম, যারা মিডল টার্ম ব্রেক পারো না দেখে নাও ভালো করে।
এখানে আমি এই মাইনাস বসাবো, মাইনাসটা বসানোর পরে একটু ফাঁকা দিব, ফাঁকা দেওয়ার পরে আবার প্লাস মাইনাস মাইনাস কি হবে প্লাস, আবার ফাঁকা দিয়ে এই যে মাইনাস, সেই মাইনাস ফাইভটা আমি কি করব বসিয়ে দিব। এখন দেখো প্লাস মাইনাসে কি, অর্থাৎ এই দুটো সংখ্যা মানে প্রতীক গুণ করবো, প্লাস মাইনাসে কি মাইনাস। এমন দুইটা সংখ্যা নিতে হবে যে দুইটা সংখ্যা প্লাস মাইনাস কি মাইনাস তার বিয়োগ, এমন দুটো সংখ্যা নিতে হবে যে সংখ্যা দ্বয়ের বিয়োগফল যেন চার হয় আর গুণফল যেন পাঁচ হয়। এমন দুইটা সংখ্যা নিতে হবে যে দুটো সংখ্যার বিয়োগফল, কিভাবে বিয়োগফল প্লাস মাইনাসে কি মাইনাস, বিয়োগফল হবে চার এবং গুণফল হবে পাঁচ, বিয়োগফল হবে চার এবং গুণফল হবে পাঁচ। করা যায় যেমন পাঁচ অক্ষে পাঁচ, পাঁচের সাথে এক গুণ করলে কত হয় পাঁচ হয়, আবার পাঁচের থেকে এক বিয়োগ করলে কত হয় চার হয়। তাহলে আমি এখানে কি নেব five x minus x, five x minus x. তাহলে ফাইভ এক্স থেকে যদি আমি এক্স বাদ দেই, ফাইভ এক্স থেকে যদি আমি এক্স বাদ দেই তাহলে কত হচ্ছে আমার ফোর এক্স হচ্ছে। আবার এই যে এর সামনে সহগ হলো ওয়ান আর এর সামনে হলো পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ। এটাই উৎপাদকের মানে নিয়ম। এমন দুটো সংখ্যা নিতে হবে যে দুটো সংখ্যা যেন যোগ বিয়োগ করে এটা হয় আর গুণ করে যেন এটা হয়। এবং যোগ দিয়ে আমি পাশের যে রাশিটা আছে মানে ভগ্নাংশ ওইটা আমি বসাই দিলাম। ওকে, তাহলে এখানে আমি সেই থ্রি রেখে দিলাম। এই দুইটার ভিতর থেকে কি কমন নেওয়া যায়? এই দুইটার ভিতর থেকে আমি এক্স কমন নিতে পারবো। কি কমন নিতে পারবো? এক্স কমন নিতে পারবো। তাহলে কমন মানে কি ভাগ তো নাকি? দুইটা থেকে যদি একটা বাদ হয় থাকে কয়টা? একটা। অর্থাৎ এই এক্স থেকে যদি দুইটা এক্স থেকে যদি একটা এক্স আউট হয়ে যায় তাহলে কি একটা এক্স। এক্সটা কমন নিলে কি হয়, এই দুইটা এক্স থেকে একটা এক্স যদি বাদ হয় তাহলে কি থাকে একটা এক্স মাইনাস, আর এখানে ফাইভ এক্স থেকে যদি এক্সটা বাদ হয়ে যায় তাহলে এখানে থাকে কি ফাইভ। ঠিক আছে, দেখেন এই দুইটার ভিতরে দেখেন কোন সংখ্যা কি কমন যায়? এই ভিতরে এক্স আছে, এর মধ্যে আছে নাই। যখন এক বা একাধিক সংখ্যার মধ্যে কোনো সাধারণ উৎপাদক না থাকবে তখন ওইখানে আমরা ওয়ান ধরে নিব, মানে ওয়ানটা কমন নিব। এখান থেকে আমি ওয়ান কমন নিব। তাহলে ওয়ান দিয়ে যদি আপনি এক্স এ ভাগ করেন এক্স হয়, ওয়ান দিয়ে যদি আপনি ফাইভ কে ভাগ করেন ফাইভই হবে। তার মানে এই দুইটা পদ সবসময় কি হবে সেম হইতে হবে। প্লাস এখানে যেটা আছে আমি সেটি বসিয়ে দিলাম এক্স প্লাস ওয়ান, এই যে থ্রি। এবার দেখো এই দুটোর জন্য একটা কমন নেবেন, x minus five x minus five, একটা কমন নিলাম, কি হলো এক্স মাইনাস ফাইভ, আর বাকি থাকে কি এক্স প্লাস ওয়ান।
Plus four divided by x plus one. তাহলে দেখেন আমরা যে পূর্বে যে অঙ্কটা করছি সেই অঙ্কে অঙ্কগুলোর মতন আবার চলে আসছে না? এরকম ভাবে যখনই চলে আসবে তখন এটার আমরা এখন লসাগু করব। এক্স মাইনাস ফাইভ এই রাশির মধ্যে আছে? আছে এই রাশির মধ্যে এক্স মাইনাস ফাইভ আছে? না থাকলে আমি এক্স মাইনাস ফাইভ নিলাম। এক্স প্লাস ওয়ান আছে? দেখেন দুইটা রাশির মধ্যে এক্স প্লাস ওয়ান আছে, কিন্তু সর্বোচ্চ কয়টা আছে? একটাই। তাহলে আমি এক্স প্লাস ওয়ানই হবে এর লসাগু। দেন এখন এইটা দিয়ে এটার কি করবেন? ভাগ। একই সংখ্যা দিয়ে যদি একই সংখ্যারে ভাগ করা হয়, একই চলক দিয়ে যদি একই চলককে ভাগ করা হয়, বা একই পদ দিয়ে যদি একই পদ দিয়ে ভাগ করা হয়, ভাগফল ওয়ান হয়। কি হয়? ওয়ান হয়। তার মানে এইটা দিয়ে যদি আপনি এটাকে ভাগ করেন তাহলে কত হবে? ওয়ান। এই ওয়ানের সাথে থ্রি গুণ করবেন তাহলে থ্রি তিন অক্ষে তিন প্লাস। এবার দেখেন এই এক্স প্লাস ওয়ান দিয়ে যখন আপনি এটাকে ভাগ করবেন তখন এখানে এক্স প্লাস ওয়ানটা কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। আবার দেখেন এই এক্স প্লাস ওয়ান দ্বারা যদি এই লসাগু ভাগ করেন তাহলে এখানে x plus one x plus one বাদ হয়ে গেল। যখনই বাদ হয়ে গেল তখন থাকে কি এক্স মাইনাস ফাইভ। তাহলে যেটা থাকবে সেটা লবের সাথে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে four into x minus five. তো নিচে যেটা আছে সেটা আমি বসিয়ে দিলাম, নিচে যেটা আছে সেটি কি করলাম? বসিয়ে দিলাম। এবার লক্ষ্য রাখেন এই থ্রি প্লাস এটার সাথে এটা কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক। তাহলে ফোর এর সাথে এক্স গুণ করলে কি হবে? ফোর এক্স, আর চারের সাথে পাঁচ গুণ করলে টোয়েন্টি। দেখো এই ফোর এক্স আমি এখানে রেখে দিলাম, মাইনাস এই দেখেন এটা টোয়েন্টি আর এটা কি থ্রি, এটার সামনে মাইনাস, এটার সামনে কি প্লাস, তাহলে বাদ হবে। তাহলে বিশের থেকে তিন বাদ দিলে থাকে কত? সতেরো, এবং বিশের সামনে মাইনাস আছে, বড় সংখ্যার আগে কি আছে? মাইনাস, তাহলে আমি সেখানে মাইনাস দেবো আর নিচে যেটা আছে ওটাই আমি বসিয়ে দিব। তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত উত্তর সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম।